হাদিসে আছে মৃত্যু বাদে সকল রোগের ঔষধ নাকি আছে এই কালোজিরাতে, তাই কম বেশি প্রতিদিন কালোজিরা খাওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কালোজিরার ভর্তার recipe শেয়ার করব। এজন্য আমি কিছু কালিজিরা, এখানে প্রায় এক দেড় কাপের মতো কালিজিরা নিয়ে নিয়েছি। এগুলোকে কড়াই আমি হালকা আঁচে একদম একটু টেলে নিচ্ছি। এরপর এখানে কিছু কাঁচামরিচ এবং রসুনের কোয়া কয়েকটি আমি এভাবে একটু টেলে নিচ্ছি। এরপর ব্লেন্ডারে সামান্য লবণ দিয়ে আগে প্রথমে আমি কালিজিরাটা ব্লেন্ড করে নিচ্ছি ভালো মতো। এরপর এখানে আগে থেকে ভেজে রাখা কাঁচামরিচ এবং রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। আবারও এটাকে ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ঝালটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সরিষার তেলটা দেওয়ার পর আমি আরও একটু ব্লেন্ড করে নিচ্ছি, যাতে তেলটা ভালো মতো মিশে যায় কালো জিরার সাথে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর এটাকে একটি বাটিতে নিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে একদম গোল গোল করে তৈরি করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার কালিজিরা ভর্তা। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে এবং খুবই উপকারী। ঠান্ডা জ্বরে এটা খুবই উপকারী, ট্রাই করতে পারেন।